অনেক দিন পড়ে থাকা ফ্রিজের গরুর মাংস সাধারণত আমি এভাবে রান্না করে থাকি, আর রান্না করার পর এটার স্বাদ একদমই বদলে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা recipe দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের recipe টা আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। প্রথমে মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি, আর সেদ্ধ করার জন্য আমি এখানে মাংসটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এর সঙ্গে অ্যাড করেছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি এমনভাবে ব্যবহার করতে হবে যেন প্রেসার কুকারের বাহিরে না পড়ে, সেই অনুপাতেই দিতে হবে, অর্থাৎ মাংসের পরিমাণ অনুযায়ী পানিটা ব্যবহার করতে হবে। এখন প্রেসার কুকার বন্ধ করে চুলা জ্বালিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। মাংসের মধ্যে যেহেতু আলু ব্যবহার করব, নতুন আলু দিব, তো সেজন্য প্রথমে আলুগুলো একটু ভেজে নিব। তো একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আর আলুগুলোকে আমি এপিট ওপিট হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। শীতকালে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। শুধু যে গরম ভাতের সাথেই এই মাংসের তরকারিটা খেতে ভালো লাগে এমনটা না, চালের আটা রুটি, ছিটা রুটি, চিতই পিঠা এর সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এক পর্যায়ে আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু খুব কড়া ভেজে নেওয়ার দরকার নেই, যেহেতু নতুন আলু, জাস্ট এপিট ওপিট ভেজে নিলেই হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আলুগুলোকে কিভাবে ভেজে নিয়েছি। আর এখন একই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখানে রয়েছে ছোট ছোট 3টা তেজপাতা, রয়েছে দারচিনি 2 টুকরা, সাদা এলাচ রয়েছে, লং, গোলমরিচ ও কালো এলাচ রয়েছে। মশলাগুলো যখন সুন্দর একটা ভাজার পরে অ্যারোমা বের হবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। প্রথম অবস্থায় পেঁয়াজ আমি একটু অল্প করে দিয়েছি, যেহেতু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব। পেঁয়াজগুলোকে এখন আমি লালচে করে ভেজে নিচ্ছি, আর লালচে হয়ে আসলে তখন এর মধ্যে বাদবাকি মশলাগুলো অ্যাড করব।
এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি প্রথমে রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, আর এখানে আমি জিরা বাটা ব্যবহার করেছি। প্রথম অবস্থায় মনে হচ্ছিল যেন জিরা বাটাটা কম হয়ে গিয়েছে, তাই আরেকটু অ্যাড করলাম। আর দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। সব মশলাগুলো একসাথে দিয়ে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আর এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। মশলা যত কষানো হবে তত মশলা থেকে কাঁচা স্মেলটা চলে যাবে আর তরকারিটা খেতেও বেশি স্বাদ হয়ে থাকে। তো ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ পর একটু চেক করে নিচ্ছি যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েও গিয়েছে আর উপর থেকে খুব সুন্দর তেলও ভেসে উঠেছে। এখন নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আমি পরে অ্যাড করলাম, কারণ শুকনো গুঁড়ো মশলা প্রথম অবস্থায় দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেজন্য আমি মাঝখানে অ্যাড করেছি। আর এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা মাংসগুলো। এর মধ্যে যে পানিটা থাকবে সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি মশলার সাথে মাংসটা মিক্সড হয়ে যাবে আর নাড়াচাড়া করতে অনেক সুবিধা হবে। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। যেহেতু আগে থেকে মাংসটাকে আমি সেদ্ধ করে নিয়েছি 90 ভাগ, আর আলুগুলো ভাজার পরও কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর নতুন আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য এই মশলার সাথে বাকি 10 ভাগ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মাংসের মধ্যে মশলা ঢুকবে না। আর যেহেতু বেশ কয়েকদিন আগে ফ্রিজে রাখা মাংস, তো ফ্রিজে রাখা মাংস সাধারণত হচ্ছে একটু ময় মশলা ভালোভাবে না কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি মশলার সাথে আলু এবং মাংস খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি খুব ভালোভাবে এগুলোকে বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢাকনা খুলে কষিয়ে নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়েছি। আসলে অত সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু পরিমাণে ঝোল খেতে আপনারা পছন্দ করেন সেই অনুপাতেই দিয়ে দিবেন। আমি ঝোলটা এমনভাবে দিয়ে দিচ্ছি যেন এটা পরবর্তীতে শুকিয়ে আর একটু কমে আসে। তো এখন গরম পানি দিয়ে দিলাম, আর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এখন ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। আর নাড়াচাড়া করে নিতে হবে এই জন্যই যেন তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, তাতে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে এক সাইড করে রেখে দিব। আর এর মধ্যে আমি দিব এখন ফোড়ন। আর ফোড়নের জন্য আমি এখানে একটি প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি, তবে সরিষার তেলটা দেখাতে ভুলে গিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা কিন্তু চাইলে সয়াবিন এবং সরিষা তেল দুটো একসাথে মিক্সড করেও দিতে পারেন, অথবা সরিষা তেলের বদলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তবে সরিষার তেল দিলেই টেস্টটা খুবই ভালো আসে আর খুব সুন্দর একটা স্মেলও আসে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর এর টেস্ট একদমই অন্যরকম হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এই মাংসটা আপনার ফ্রিজে অনেক দিন পড়েছিল। খেয়ে মনে হবে একদমই আজকে কেনা মাংসের মতো। তো যখন আপনারা এটা বাসায় রান্না করবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদ কতটা লোভনীয়। তো এখন এর মধ্যে আমি বাকি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। এর মধ্যে রয়েছে গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়েছি, রয়েছে ধনিয়া গুঁড়া আর রয়েছে মাংসের মশলা। সব উপকরণগুলো দিয়ে একসাথে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।